আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে চকলেট গ্রেট করি আর গল্প করি। আমি ব্লুবেলের চকলেট ইউজ করি। এই যে বিসমিল্লাহ করে শুরু করি। বিসমিল্লাহ। শীতের দিন চকলেটগুলো বেশ শক্ত হয়ে যায়, এটা দিয়ে হচ্ছেই না। আমার এই নাইফটা বেশি ধারালো, এটা দিয়ে অনেক সুবিধে, ওটা দিয়ে হচ্ছিল না। এই যে এটা দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কিছু চকলেট দিয়ে গানাশ করে নিব, কিছু টপার তৈরি করব। আজকে আমি প্রথম কেক সিকেলস তৈরি করতে চাচ্ছি, দেখা যাক কেমন পারি। করিনি কখনো, তবে ইচ্ছে আছে, করি করি করে করাই হয়নি। এই যে মোটামুটি চকলেট, হাফ কাপ চকলেট নিয়েছি, এই চকলেটই আমার জন্য এনাফ। চলুন কাজ করি। ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছি, বিসমিল্লাহ করে দিলাম। কেক সিকেলস করার উদ্দেশ্যে আমি একটি কেকের স্লাইস রেখে দিয়েছিলাম। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কেক, অরেঞ্জ কেকের একটি স্লাইস। এখানে হুইপড ক্রিম দিয়ে নিলাম, সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। শীতের দিন চকলেট মেল্ট করা মাত্রই আবার জমে যাচ্ছে। এখন ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। প্রথমবার কি যে হবে ভয় লাগছে মোল্ড আউট করতে। আল্লাহ হয় যেন, আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ।
এখানে তাড়াহুড়া মোটেই করা যাবে না। এত ইয়েস হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমি প্রথমবারই সাকসেস হয়েছি, একটুও কিচ্ছু হয়নি, নষ্ট হয়নি, কিচ্ছু হয়নি, সুন্দর হয়েছে। আমি তো ভেবেছি ভেঙে ফেলবো তুলতে, কিন্তু না, আল্লাহর রহমে হয়ে গেছে।